সমগ্র দেশে যখন দ্বিতীয় দফা লোকসভা নির্বাচনের জোর প্রস্তুতি শুরু হয়েছে, ঠিক তখন এ রাজ্যের রাজনীতিতে ব্যাপক ভূমিকম্পের সৃষ্টি হয়েছে এবং এই ভূমিকম্পের উৎসস্থল হলো রাজধানী আগরতলাস্থিত বিজেপি আইপিএফটি জোট সরকারের কেন্দ্রবিন্দুতে। বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকারের অন্যতম শরিক তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পর্কে অনেক অকথিত তথ্য ফাঁস করে দিয়েছেন বিজেপি দলের ফায়ার ব্র্যান্ড নেত্রী তথা সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া। তিনি স্পষ্টভাবে সাংবাদিক সম্মেলনে আঞ্চলিক শক্তি তথা জোট সরকারের অন্যতম অংশীদার তিপ্রা মথা দল এবং দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পর্কে যে ধরনের বক্তব্য উত্থাপন করেছেন এবং যাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা রাজ্যে বিজেপি দল যথেষ্ট চাপের মধ্যে পড়েছে। ঠিক এই পরিস্থিতিতে বিজেপি দলের ক্রাইসিস ম্যানেজমেন্টরা বিজেপি দলের এই ফায়ারব্র্যান্ড নেত্রীর এই মন্তব্য সম্পর্কে যথেষ্ট সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই সমস্ত ঘটনার সঙ্গে বিজেপি দলের কোনো ধরনের সংস্রব নেই বলে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তবে বিজেপি দল এই বিতর্ক থেকে নিজেকে যতই দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন না কেন, ইতিমধ্যেই পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের গণদেবতার সামনে এ রাজ্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের আসল পরিচয় ফুটে উঠেছে। এতদিন ধরে বিরোধী রাজনৈতিক দলগুলি যে সমস্ত বক্তব্য, সমালোচনা এবং রাজনৈতিক আক্রমণ করত, সে সমস্ত বক্তব্যেরই প্রতিফলন ঘটেছে শাসক দলের এই ফায়ারব্র্যান্ড নেত্রী বক্তব্যে। তবে পাতালকন্যা জমাতিয়ার এই ঘটনা যে আগামীকালের লোকসভা নির্বাচনে যথেষ্ট প্রভাব ফেলবে এবং কৃতি সিং দেববর্মার পক্ষে নেগেটিভ হয়েও দেখা দিতে পারে, তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন করে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পর্কে পাতালকন্যা জমাতিয়ার এই সমস্ত বক্তব্য, সমালোচনা এবং বিতর্কের মধ্যে বিজেপি দলের কোনো ধরনের সংস্রব নেই বলে জানিয়ে দিয়েছেন বিজেপি দলের মুখপাত্র। সেই সঙ্গে বিজেপি দলের শৃঙ্খলা রক্ষা কমিটিও এই সমস্ত বিষয়ে যথেষ্ট সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করে জমাতিয়াকে কারণ দর্শানোর নোটিশ জারি করেছেন দলীয় নেতৃত্ব। বিজেপি রাজ্য ক্রাইসিস ম্যানেজমেন্ট দলের এই সহ সভাপতিকে সাসপেন্ড করতে চলেছেন বলে জানা গিয়েছে। লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ অনুষ্ঠান হওয়ার ঠিক প্রাক মুহূর্তে কী ধরনের কঠোর সিদ্ধান্ত নেয় তা আগামী 24 ঘন্টার মধ্যে প্রকাশিত হবে। তবে অনেকেই বলছেন যে পাতালকন্যা জমাতিয়াকে নির্বাচনের পর অবশ্যই অবশ্যই সাসপেন্ড করা হবে। এখন দেখার বিষয়, 2024 লোকসভা নির্বাচনে পূর্ব কেন্দ্রের নির্বাচনী ফলাফলে কতখানি প্রভাব বিস্তার করে পাতালকন্যা জমাতিয়ার এই নতুন রাজনৈতিক বিতর্ক।